এই তো পাতা দিয়ে রান্না করি তো অনেক ছালি ডেলি তুলতে হয় ছালি। মেরে দিয়ে আমি ছালি, মাছের ছালি দিতে হয়, আটা দিতে হয়, খোল দিতে হয়, গোবর দিতে হয়, এই যেগুলো ছালিও দিতে হয় মাছের। উড়ানটা ডেলি লিখতে হয় আমার। দেখেন আপনারা, এই যে সাহাইল খায়, এই যে এটা ধুয়ে দিচ্ছি, এটার মধ্যে মূলা পাড়াবো, মূলা চুলবো, মূলা কুচাবো, তারপরে পাড়াবো।
হ্যাঁ, মুড়ি ফাড়ামু, ধনিয়া পাতা দিমু, আদা দিমু, লঙ্কা দিমু, পেঁয়াজ দিমু। মূলা কুচানো শেষ, এলা মুড়ি দিব না পেঁয়াজ কুচাবো? এলা লঙ্কা কুচি দিব, এই পেঁয়াজ কুচি আর এই যে আদা কুচি আর ওই যে ধনিয়া পাতা। এরকম একলা একলা আইতারলে হ্যাঁ, সেইটা যে সময় এ সময় আইতার হইলে এর মধ্যে তুই যায় ওরা শক্ত তো নাম্বার সাম্বার সব চিনে, তার তো কোনো ব্যাপার না।
কত কষ্টে যে এবার বার হয়েছি এত বছর পরে, বাবা। মুকুল তাও খালি কইছে এখন যাওয়ার দরকার নাই।
এই জন্য এই যে গরুর খাবার আজকে তো পেট ভরছে না, খাস না। আজকে গরুর পেট ভরছে, বেলা করে যদি খেলেই। দেখেন বন্ধুরা কত মুড়ি নিচ্ছি। এই তো মূলা মুড়ি পাড়াচ্ছি, এই মুড়ি দেখবেন আপনারা কি করছি। এগুলা গুঁড়া কুটবো, তারপরে নামায় রাখবো, তারপরে এই কুচি মূলা কুচি চুলা সব দেবো। এই তো মূলা দিলাম, মূলা দিলাম, এই যে ধনিয়া পাতা কুচি, এই যে ধনিয়া পাতা কুচি, তারপরে এই যে আদা কুচি, এই যে লঙ্কা কুচি, এই যে পেঁয়াজ কুচি, আর এর মধ্যে এই যে একটুখানি লবণ দিলাম। তারপরে এগুলা পাড়ামু, তারপরে এই যে মুড়ির গুঁড়ার সঙ্গে এগুলা মিলাবো। দেখবেন আপনারা, করতে থাকি, আপনারা দেখতে থাকেন। এই যে দিয়ে পাড়াবো। একে দেখলেন না মুড়িগুলা পাড়াইছি। এই যে মুড়িটা দিয়ে দিচ্ছি, এই যে এলাম মিক্স করবো এটা। এই যে দেখেন আপনারা, এই যে মুড়িটা আর এই যে যা কুচি সব তো দেখাইলাম। খুব কষ্ট হয় গো আমার, কি করবো, বছরকার দিন খেতে চায় না দিয়ে তো পারছি না, করতে হয়। দেখেন দেখেন আপনারা, এই যে মূলা ফাড়ানি শেষ হয়ে গেছে। এই যে এইভাবে মূলা ফাড়াই আমি। আপনারা কিভাবে খান, কিভাবে পারান? হ্যাঁ, সাইড দিয়ে দিলাম। মাছ মাছ না হলে কমে দিবি না। আর দিন করুন যেত না, আর যেত না। খাইয়ান সন্ধ্যা।
এই দেখো মূলো দিয়ে মুড়ি পাড়ালো মা, এ সকালকার খাবার এর সবাইকে দিচ্ছে বাটিতে।
লাগ হয়নি তোমার?
এক কমানো।
কেমন হলো গো?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হইতো।
হ্যাঁ, ভালো লাগে তো, সব কিছু দেওয়া থাকে না, নুন, ঝাল, আদা, পেঁয়াজ, রসুন সব দেওয়া থাকে তো দারুণ লাগে।
বন্ধুরা, মার শরীরটা ভালো নেই, তাই ভিডিওটা এখানে শেষ করছি। পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমরা যেন ভালো থেকে সুস্থ থাকি, মঙ্গল কামনা করো। রাখছি বন্ধুরা, টাটা, বাই।